আরো গভীর। সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব অ্যাকচুয়ালি আমার যে ব্যালকনি গার্ডেন অর্থাৎ বারান্দা বাগানের যে কয়টা গাছ আছে সে গাছ নিয়ে। প্রকৃতপক্ষে আমার ছাদ বাগান আপনারা দীর্ঘদিন থেকে দেখছেন, কিন্তু হয়তো একসঙ্গে হয়তো না দেখালেও আমি কিছু কিছু গাছকে পার্টিকুলার প্রত্যেক দিনই একটা করে ভিডিও আপনাদের সামনে পরিবেশন করি। আর আমার আরো রয়েছে, সেটা হচ্ছে জানলা গার্ডেন, যেটা উইন্ডো গার্ডেন দুটো আছে, মানে বেশ বড় বড়ই আছে, একদম ছোট নয়। সেটা আমি হয়তো কোনো একদিন দেখাবো। আজকে আপনাদের এখানে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি চল্লিশেরও অধিক এখানে ইনডোর বা সেমি ইনডোর গাছ আছে। এই গাছগুলো আপনাদের সামনে দেখাবো। হয়তো আমি এটা দেখাবার প্রয়োজন মনে করছিলাম না, কিন্তু যখনই আমি মাঝে মাঝে দেখাই তো অনেকেরই প্রশ্ন থাকে যে আপনার ব্যালকনি গার্ডেনটা যদি একদিন একটা ভিউ দেখতে পেতাম তাহলে ভালো লাগতো। তো যাই হোক, দু চারজনের এরকম আমি পেয়েছি ইতিপূর্বে, তো তাদের কথাকে মান্যতা রেখে তাদেরকে সম্মান জানিয়ে আমি আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। স্কিপ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। তবে প্রত্যেকটা গাছ সম্পর্কে যদি বলতে যাই তো একটা দীর্ঘ মানে একটা বড় ভিডিও হয়ে যাবে, সেটা আমি করব না। জাস্ট আপনাদের দেখাবো যে আমার এই এই দিকটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার দক্ষিণ সাইড। তো দক্ষিণ সাইড হলে কি হয় যে আপনার রোদটা কিন্তু পেয়ে যাবে, অনেক সময় ডাইরেক্ট পায়, অনেক সময় ফিল্টার লাইট পায়। আর যদি আপনি মনে করেন যে আপনার উত্তর দিকে মুখী বারান্দা আছে তাহলে কিন্তু হবে না, কারণ উত্তর দিকে মুখে উত্তরমুখী বারান্দাতে কোনো অ্যাকচুয়ালি সূর্যের আলো সরাসরি পড়বেই না। তো সবচাইতে ভালো যদি আপনার বাড়িতে পূর্বমুখী অথবা দক্ষিণমুখী যদি বারান্দা থাকে তাহলে সবচাইতে কিন্তু উত্তম। আর একান্ত যদি পূর্বমুখী বা দক্ষিণমুখী না থাকে তাহলে কিন্তু পশ্চিমমুখীতেও কিছু করা যায়, তবে উত্তরমুখী বারান্দাতে কিন্তু খুব একটা ভালো হবে না, একেবারে ফুললি যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলোই হবে। তো যাই হোক, আমি একদিক থেকে বলার চেষ্টা করছি। এবারে এখানে প্রথমেই আমি দেখতে দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু রিও প্ল্যান্ট আছে, আর ওখান থেকে আমরা নিয়ে আসতে বুঝতে পারবে। এখানে এটা হচ্ছে রিও। তো রিওর কিন্তু এটা ভেরিগেটেড, এই দেখতে পাচ্ছেন। হয়তো এখানে যদি আমি এটা যদি একটুখানি ইয়ে করে দিতে পারতাম, স্প্রে করে দিলে খুব চকচক করবে, মানে ধুলোবালি রাস্তার একদম পাশে আমার বারান্দাটা, আর পাশে রয়েছে এটা আপনার। আমি কিন্তু অনেকেই যখন দেখি যে আমি বাড়িতে নেই, তো আমার বাড়ির অন্যান্য মেম্বাররা যখন দেখায় তো এইভাবে আমি লিখেও রাখি, যেমন এটা ফিলাডেন্ড্রন, ফিলাডেন্ড্রনের কয়েকটা জাত আমার কিন্তু এখানে রয়েছে। তো এগুলো চৌড়া পাতা বলে ধুলো পড়েছে, এগুলোকে মাঝে মাঝে করতে হয় কি এরকম একটা স্প্রে করে দিতে পারলে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর হয়। এটা হচ্ছে ওয়ান্ডারিং জো, এটা আপনারা চেনেন, খুবই সহজলভ্য গাছ, খুবই সুন্দর। আমি ভাবলাম যে ভিডিওটাও করা হবে আর একটু স্প্রে করে দেওয়া হবে। এটা তো আপনারা খুব ভালো এরিকা পাম ভালো করেই বোঝেন, এতে জলের পরিমাণটা খুব কম দিতে হবে। গোড়ায় কিন্তু অনেকগুলো গাছের গোড়াতে কিন্তু আমার বেশ কিছু মাদার অফ থাউজেন্ড রয়েছে।
এটাও একটা ফিলাডেন্ড্রন, তবে ফিলাডেন্ড্রনের মধ্যে এটা হয়েছে ফ্লুডেসেন্স, এর এইটা দাম খানিকটা বাদামি বর্ণের এটা হয়, একেবারে গ্রিনিশ ভাব নেই। তবে এই যে এই যে দেখতে পাচ্ছেন, আশা করি কালার পেয়ে গেছেন। আমার কাছে স্নেক প্ল্যান্ট আছে চারটি জাতের, হয়তো সব কটা এখানে নেই, এখানে হয়তো দুটো জাত আছে। মানে এরই একটা বড় যেটা বর্ডার আছে, এই যে হলুদ বর্ডার দেখতে পাচ্ছেন, এই হলুদ বর্ডারের একটা বড় যে জাতটা হয়, আর একটা আর একটা বড় হয় কিন্তু বর্ডার থাকে না, কিংবা ড্রপ ভ্যারাইটি একটা বিনা ছোট এরকম ছোট সাইজের, সেটাও আমার কাছে আছে, হয়তো অন্য কোনো জায়গাতে আছে। এখানে আমার আছে কিন্তু ব্রকেন হার্ট, ব্রকেন হার্ট গুলো দেখতেই পাচ্ছেন, এই যে আমার এখানে চারা করার আছে বেশ কয়েকটা। এখানে আছে প্যান্ডা প্যান্ডানাস দেখতে পাচ্ছেন এখানে। আর এইটা গাছটা খুবই রেয়ার গাছ, এই গাছগুলো আপনাদের বলে দিচ্ছি, প্রত্যেকটাতে লেখা আছে string of banana. String of banana কেন, যে এই যে এইগুলো আছে এগুলো জাস্ট কলার মতন দেখতে। তো এর চারাও আমি করেছি, কেউ কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে যোগাযোগ করবেন। পার্পল হার্ট আপনারা খুব জানেন, খুব সহজলভ্য গাছ। পার্পল হার্টও আমি একটু জল দিয়ে দিই। এটা আমাদেরকে পনেরো দিন পর পর এটা জলটা দিলে কি হয়, চৌড়া পাতা যেগুলো থাকে সেগুলো ধুলো পড়ে থাকলে অনেকটাই সুন্দর হয়ে যায়। এটা ক্রিপিং আপনারা জানেন, ভারী সুন্দর গাছ, যদি ঠিক মতন খাবার পায় আর এরকম যদি মাঝে মাঝে একটু স্প্রে করতে, স্প্রে কিন্তু প্লেন জল দিয়েও করতে পারেন। আবার আপনি যদি মনে করেন এর মধ্যে আপনি অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দেন, তাহলে এটা সবুজ হওয়া ভাবটা খুব সুন্দর হয়ে ওঠে। এখানে আমার দুটো ক্যাকটাস আছে, যেমন মাদার গাছটা মাঝখানে চার পাশে ছোট ছোট গাছ এরকম হয়, এটা এটা একটু আলাদা, আর এইটা কিন্তু একটু বেশি ভালো। অবশ্যই এর সবচেয়ে সাদা ফুল হয় বিশেষ সিজনে। চলে যাবো আমি একটু এইদিকে। এই যে একটা বলছিলাম, আমার এখানে তিনটে তাহলে আছে, আমি ঠিক মনে ছিল না। তো এখানে একটা আমাদের স্নেক প্লান্ট আছে, এটা কোনো ড্র ভ্যারাইটি, কিন্তু এখানে এটা কোনো বর্ডার নেই, তবে মাঝ মাঝে এর স্ট্রাইপ আছে। এটাকে যদি বলি আমি ট্রায়াঙ্গেল হার্ট, খুবই সুন্দর ট্রায়াঙ্গেল হার্ট, দু চারটি ডাল যদি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনার বেশ সৌন্দর্য বৃদ্ধি করে। তবে এটাকে আমাকে রিপোর্টিং করতে হবে, ফেব্রুয়ারিতে করবো, এখন আর শীতকালে করবো না, কারণ শীতকালে গাছের গ্রোথ খুব একটা হয় না। ফেব্রুয়ারিতে আমি এটাকে রিপোর্টিং করবো, তখন এরকম যে সবুজ আবো দেখতে পাচ্ছেন, এই সবুজ আবো থাকবে। এগুলো বাদামি হয়ে গেছে, বয়স হয়ে গেছে গাছগুলো, যার জন্য। আচ্ছা, এখানে একটা ক্যালাডিয়াম আমার রয়েছে। ক্যালাডিয়াম আমার অ্যাকচুয়ালি চারটি রয়েছে, চার ধরনের আমার কাছে ক্যালাডিয়াম রয়েছে। এখানে আপনি একটা নিচের দিকে দেখাবো পরে, আমি দেখাচ্ছি, এরকম চারটা ডিজাইন আছে। এই গাছটা কিন্তু খুব রেয়ার। আবার এইটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বলে দিচ্ছি ডিস্টেডিয়া ফার্মোসা যেটাকে বলা হয়, ডিস্টেডিয়া ফার্মোসা ডাল থেকে তৈরি হয়ে যায়, কয়েকটা ডাল আবার উপর থেকে উঠে গেছে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল যে এটাকে আমি এরকম স্প্রেও করবো জল দিয়ে, আর আপনাদের সামনে একটা ভিডিও করবো। তুমি একটু ক্যামেরাম্যানকে বলবো এইদিকে চলে আসতে। আচ্ছা, এখানে একটা আমার স্নেক প্লান্ট আছে, এটা কিন্তু লম্বা জাত আর বর্ডার আছে, এটা খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর হয়। একটি একটি গাছ লাগালে বেশ কয়েকটা হয়ে যায়। লিপস্টিক আপনার অ্যাগ্লোনিমা, এগুলো গাছ আপনারা খুবই সহজ মানে নার্সারিতে পেয়ে যাবেন, দাম একটু একটু বেশি দাম নেই।
আপনার এখানে একটা রয়েছে স্যাকুলেন্ট, খুবই সুন্দর স্যাকুলেন্ট। আচ্ছা, এখানে যেটা বলছিলাম রিওর, রিওর কিন্তু এটা নন ভেরিগেটেড। এটা এর ইয়েটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এ পাটটা সবুজ, কিন্তু উল্টো পাটটা কিন্তু একদম পার্পল কালার, দেখতে পাচ্ছেন এটা। এখানে আমার ডিফেন্ট বেকিয়া আছে, অ্যাগ্লোনিমা আছে, চারটি ভ্যারাইটি। পরপর আমি আপনাদের কি দেখাবো এই যে হবে দেখেন আপনারা। এখানে কিন্তু যথেষ্ট এখানে করতে হয়, স্প্রে করতে হয়, কারণ এর পাতাগুলো সব থেকে চৌড়া আমার এখানে যতগুলো আছে। তো এগুলোকে একটু ধৈর্য ধরে একটু স্প্রে করে দিলে কি হয়, প্রথমে যদি আপনি শুকনো কাপড় দিয়ে মুছে নেন, আর তারপর যদি এরকম স্প্রে করেন তাহলে আরো ভালো। এখানে একটা সিডাম আছে, সিডাম গাছ খুবই সুন্দর এবং এর পাতা থেকে কিন্তু এর গাছটা তৈরি হয়, এটা একটা সুন্দর। যে জিজি প্লান্টের আমি একটা চারা বসিয়েছি সেটাও হয়ে গেছে। আচ্ছা, এখানে কিন্তু ক্যালার অ্যাগ্লোনিমার বেশ কয়েকটি জাত আছে। এই গাছটা কিন্তু ইনডোর নয়, কিন্তু ওপরে আমি ইচ্ছা করে রাখিনি, ভিক্টোরিয়া এটা প্লান্ট বলা হয়, ভিক্টোরিয়া। আমি ইচ্ছা করে এটাকে এখানে রেখেছি, কারণ এখানে পূর্ব দিকে রোদটা পেয়ে যায় সকালবেলা। এখানে একটা প্ল্যান্ট রয়েছে। আর এখানে যে বাম্বুটা আমরা ব্যবহার করি এটা আসলে মাটিতেও খুব সুন্দর দেখায়, যার জন্য আমি এটা মাটিতে পেয়েছি। একটা ডাল আমি বসিয়েছিলাম, এটা যখন ঝাড় হয়ে তখন খুব ভালো লাগবে। এটা ফিলোডেন্ড্রন, খুবই সুন্দর, দেখেন একটা আলাদা পার্টিকুলার কালার আছে এবং দেখেন কত ধুলোবালি আছে, জল ফেলার পরে পরে একটা ময়লা মনে হচ্ছে পড়ছে, বাস এটা। এখানে একটা আছে অ্যাগ্লোনিমা, খুবই সুন্দর গাছ এবং অ্যাগ্লোনিমা আপনারা জানেন, অ্যাগ্লোনিমা না, আমি হয়তো এটার নামটা উম একটুখানি অ্যাগ্লোনিমা না, এটা ফিলাডেন্ড্রন আছে, ফিলাডেন্ড্রন এখানে একটা আছে। আর এখানে আছে একটা জাত আলাদা, এই যে এইটা, এটা ফিলাডেন্ড্রন একটা আলাদা জাত, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে একটু আলাদা করে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা, এর পাতাটা কিন্তু সরু, খুবই সুন্দর শোভাবর্ধন করে। আর এইরকমই দেখতে খানিকটা এই ফিলাডেন্ড্রনটা, দেখেন পাতাগুলো কত চৌড়া, বেশ সুন্দর। কিন্তু একটু ধৈর্য ধরে এই এগুলো সাফ করতে হয়। আর এটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে যে একটা পাতলা কাপড় দিয়ে পরিষ্কার করে দেওয়া যায় তা আরো ভালো হয়। এখানে একটা জেড জেড আছে, এটা কিন্তু ব্ল্যাক জেড জেড, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক, আমার কাছে সবুজ আছে, আপনারা দেখাচ্ছি, এটা ব্ল্যাক অ্যাগ্লোনিমা। এটা এই অ্যাগ্লোনিমা খুবই পরিচিতি আপনাদের আছে, যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এখানে আছে আপনার ডেভিলস ব্যাকবোন, ডেভিলস ব্যাকবোন কেন আমি জানি না, ডেভিলস ব্যাকবোন বলা হয় এটাকে। এখানে একটা ফিলাডেন্ড্রনের একটু জাত আলাদা, সুন্দর একটা ফুল হয়, এখন সময় হয়নি। এই যে এখানে হচ্ছে যেটা জেড জেড প্লান্ট, এটা যে প্লান্টটা কিন্তু আমার সবুজ রঙের। একটু আমি ওইদিকে চলে যাবো এবার রাবার প্লান্টের দিকে। রাবার পাতাগুলো চৌড়া, তাই মাঝে মাঝে একে কিন্তু অবশ্যই এটা অন্যান্য গাছ থেকে বেশি ঘন, মানে সপ্তাহে একবারই হয়তো যদি এরকম স্প্রে করা যায় তাহলে খুব ভালো হয়, কারণ এটা প্রচুর ধুলা পড়ে, দেখতেই পাচ্ছেন। আর ক্যালাডিয়াম তো আপনাকে একটা দেখালাম, আর এই ক্যালাডিয়ামটা দেখেন সবচেয়ে আমার সবচেয়ে পছন্দের এই ক্যালাডিয়ামটা খুবই সুন্দর লাগে দেখতে এই ক্যালাডিয়ামটা। আর এখানে রয়েছে অ্যাগ্লোনিমা, এটাকে বলা হয় অ্যারোহেডেড। এই অ্যারোহেডেড অ্যাগ্লোনিমাটা খুবই সুন্দর, মানে ভারী গাঢ় নীলের সঙ্গে সাদার যে বর্ডারটা আছে সেটাই যেন একটা আলাদা মাত্রা নিয়ে এসছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখানে প্রায় আমার গাছের সঙ্গে মানে ভ্যারাইটি হচ্ছে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা ভ্যারাইটি আছে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা। তবে হয়তো যেমন আপনার দেখলেন আপনারা পিস লিলি, সরি এটা আমি একটা ভুল নাম মনে পড়ছে না, এটা কিন্তু পিস লিলি। এটা আমি আপনাদেরকে একটু বলছি, এই এই পিস লিলি, ওখানে একটা পিস লিলি আছে, আর এটা কিন্তু জাতগুলো একটু আলাদা, ফুলগুলো আলাদা আলাদা হবে। আর যেমন জেট প্লান্টটা দু দু রকম আছে এখানে, সেটা হচ্ছে একটা সবুজ একটা কালো। আর ফিলাডেন্ড্রনটা বেশ কয়েকটা প্রজাতি আছে আমার এখানে। ডিফেনবেকিয়ার জাত হয়তো অনেকে হয়তো বুঝতে পারবেন না, যেমন এই ডিফেনবেকিয়ার গঠন শৈলী, এটার গঠন শৈলী, আবার এটার গঠন শৈলী কিন্তু আলাদা। তো হয়তো আপনারা দেখছেন যে খানিকটা অনেক রকম মিল আছে। যেমন আমার স্নেক প্লান্টটা এখানে তিনটা দেখতে পেলেন, একটা দেখতে পেলেন না, একটা অন্য জায়গাতে হয়তো আছে, হয়তো জানলা গার্ডেন আছে। যার জন্য যাই হোক ভ্যারাইটি যাই হোক না কেন, আমার এখানে মনে হয় চুয়াল্লিশটা ভ্যারাইটি এখানে রয়েছে। তো আজ এখানেই আমি শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামীতে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।